Nepal এর জন্য আসলে খারাপ লাগছে, আপনারও লাগার কথা। কি সুযোগটা তারা হারিয়ে ফেলল। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিশ্বকাপের মতো মঞ্চে ম্যাচ জয়ের এরকম একটা সুযোগ কেউ হারায়। যদি তারা জিততে পারতো, এটা নিঃসন্দেহে Nepal Cricket ইতিহাসের সেরা দিন হতো এবং কে জানে তাদের ক্রিকেটটাই হয়তোবা অন্যরকম হয়ে যেতে পারতো। bangladesh এর ক্ষেত্রে যেটা হয়েছিল, মানে bangladesh এর সঙ্গে Nepal এ তো অনেক মিল, অনেক মিল বলতে হচ্ছে গিয়ে মূলত ওই দর্শক সমর্থকদের পয়েন্ট অফ ভিউ থেকে যেই সমর্থন তারা এই বিশ্বকাপে Nepal কে দিচ্ছেন, একটা তো হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড কাপের মাঠে ভেন্যুতে, আর আরেকটা হচ্ছে গিয়ে যে Nepal এ দর্শকজন যেভাবে বিশ্বকাপ দেখছে, যেভাবে ফলো করছে, সেইটা নিয়েও কিন্তু এটা এই ওয়ার্ল্ড কাপের একটা আলোচিত বিষয়, বড় একটা আলোচিত বিষয়। মাঠের রেজাল্টটা যদি এর সঙ্গে সঙ্গতিপূর্ণ হতো না দর্শকদের এই ভালোবাসার সঙ্গে, তাহলে Nepal Cricket এক ধাপে মানে এক লাফে আর অনেক দূর এগিয়ে যেতে পারতো। যদি সাউথ আফ্রিকার সঙ্গে আজকে এই ম্যাচটা তারা জিততে পারতো, তখন তো এমনকি super 8-এ খেলার সুযোগটাও তাদের থেকে যেত। লাস্ট ম্যাচ আবার bangladesh এর সঙ্গে, কিন্তু সেটা তারা পারলো না এবং তারা যেইভাবে পারলো না সেইখানটাতে bangladesh এর কথা আপনার মনে পড়বেই, bangladesh এর ক্রিকেটের পার্টিকুলার একটা ম্যাচের কথা আপনার মনে পড়বেই পড়বে। কোন ম্যাচটার কথা বললি এবং বলছি এবং Nepal এখানে কোথায় আসলে হেরে গেল, কোনটি Turning Point. দেখুন, অন্য কিছু বাদ দেন, আপনি একদম ম্যাচটার শেষ সময়টাতে আসুন। Nepal এর শেষ 5 ওভারে অর্থাৎ 30 বলে প্রয়োজন ছিল 25 রান, হাতে তাদের 7 উইকেট। এইখান থেকে তারা ম্যাচ হারে কিভাবে? শেষ 24 বলে প্রয়োজন 21 রান, হাতে 7 উইকেট, কিভাবে ম্যাচ হারে? শেষ 18 বলে প্রয়োজন 18 রান, হাতে 7 উইকেট, কিভাবে ম্যাচ হারে? একদম শেষে আসুন আবার, ধরেন 2 বলে 2, মানে তাদের প্রয়োজন হচ্ছে গিয়ে 2 রান, লাস্ট বলটাতে আসুন, না রান নিতে পারেননি ফিফথ বলটাতে, লাস্ট বলটাতেও তো 2 রান হতে পারে, 1 রান হলেও তো সুপার ওভার হয়, এবং 1 রান তো এটা হতেই পারতো। ওইখানে ঝা তিনি যে কি করলেন তিনিই জানেন, ব্যাটে বল লাগাতে পারলেন না ঠিক আছে, কিন্তু তারপরে তো একটা দৌড় তো দিবে, কোনো দিকে না দেখে তো দৌড় দিবে, চেষ্টাটার জায়গায় তো করবে। তিনি পিছনে তাকান, উইকেট কিপার হাতে বল গেছে কিনা, কুইন্টন ডিকক মারেন, তার গায়ে লাগে সরে, এই করতে করতে লাস্টে যখন গিয়েছেন তখন ডাইভটাও দেন নাই, ফুল লেন্থের ডাইভটা দিলেও ডাইভও আসলে দেওয়া লাগে না, ফুল লেন্থে দৌড় দিলেই কিন্তু রানটা হয়ে যায়, ম্যাচটা সুপার ওভারে গড়িয়ে যায়। সেইটাও আসলে তারা করতে পারেনি। একটা হার্ট ব্রেকিং একটা পরাজয় Nepal এর জন্য। নিঃসন্দেহে সাউথ আফ্রিকা মাত্র এক রানে এই ম্যাচটা জিতে নিয়েছে। ওই যে বললাম 18 বলে 18 রান প্রয়োজন, হাতে তাদের 7 উইকেট ছিল। Nepal এর ওই সময় একটা স্টানিং ওভার করছেন হচ্ছে গিয়ে তাবরইজ শামসি, যিনি এই ম্যাচটাতে খেলেছেন হচ্ছে গিয়ে, এবং ওই ওভারটাতে আগের ম্যাচে একাদশে ছিলেন না, এই ওভারটাতে তিনি যে 2টা উইকেট নিয়ে তিনি ম্যাচের মোমেন্টামটা একটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করছিলেন। এখন ধরেন ঠিক আছে 2টা উইকেট না হয় নিলেন, না হয় 2টা রান মাত্র দিলেন, এবং ওর মধ্যে ইম্পর্টেন্ট উইকেটটা ছিল ওই যে আসিফের উইকেটটা, যিনি ওই পুরো ইনিংসটাই ইনফ্যাক্ট অ্যাঙ্কর করছিলেন Nepal এর ইনিংসটা। একদম শুরুতে কাগিসো রাবাদা যার একটা মানে যাকে একটা চান্স দিয়েছিলেন, তা ক্যাচটা ফেলে দিয়েছিলেন। ফলে Nepal যদি জিত ওইটাও আসলে Turning Point হতে পারতো। তো এই দুইটা উইকেট নিলেন না হয় দুইটা রান মাত্র দিলেন, তারপরেও তো শেষ 12 বলে 16 রান প্রয়োজন ছিল। আনরিক নরকিয়া ওইখানটাতে তিনি প্রথম 4 বলে কোনো না রান দিলেন না 19 নম্বর ওভারটাতে, এর মধ্যে একটা উইকেটও পেলেন। তখন আবার মনে হচ্ছিল 8 বলে 16 রান প্রয়োজন, Nepal আর মানে শেষ, আর যেতে পারবে না। ওই সময় আবার একটা ছক্কা হয়ে গেল, ওই সময় একটা ছক্কা হলো, পরে বলে 2 রান হলো, ফলে লাস্ট ওভারে মাত্র তাদের প্রয়োজন ছিল, মাত্র না প্রয়োজন ছিল 8 রান। থার্ড বলে যখন 4 হয়ে গেল, তখন বলছি যে Nepal এত কাছাকাছি তারা পৌঁছে গেছিল, শেষ 2 বলে তাদের 2 রান প্রয়োজন ছিল এবং এই জায়গাটাতেই bangladesh কে মনে পড়েছিল। কোন bangladesh কে? কোন bangladesh কে বলছি তার আগে আপনি যদি এর আগের অংশটা চিন্তা করে দেখেন যে Nepal কি হিরোইক একটা মানে লড়াই করেছে। তারা টস জিতে আগে সাউথ আফ্রিকাকে ব্যাটিংয়ে পাঠিয়েছে। সাউথ আফ্রিকার ক্যাপ্টেন এইডেন মার্করামও বলছিলেন যে তারাও টস জিতলে আগে ব্যাটিংই করতেন। সো এটা নিয়ে হচ্ছে গিয়ে কোনো আলাদা করে কোনো কিছু বলার নেই। সাউথ আফ্রিকার ব্যাটসম্যানদেরকে একটু দেখতে চেয়েছিল, কিন্তু সেইটা Nepal এর সামনে তারা পুরোটা সময় জুড়ে স্ট্রাগল করেছে। ইনফ্যাক্ট তাদের যে স্পিনার সন্দীপ লামিচান, তিনি হচ্ছে গিয়ে এই ম্যাচে প্রথম খেলতে নেমেছেন, কিন্তু কোনো উইকেট না পেলেও খুবই টাইট বোলিং করেছেন। 4 ওভারে কত 17-18 রান তিনি মাত্র দিয়েছেন, কিন্তু ওদের আর 2 স্পিনার Nepal এর, তারাই কিন্তু সাউথ আফ্রিকা যে 7 উইকেট পড়েছে সেই 7টা উইকেটই তারা পেয়েছে। আর একেবারে সাউথ আফ্রিকাকে চেপে ধরেছিল, কোনো ব্যাটসম্যান তাদের কমফোর্টেবল ছিল না। ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে ওই যে শুরুতেই কুইন্টন ডিকক যে একটা মানে চেক শট খেলতে গিয়ে বলটা মনে হচ্ছিল উইকেটে থেমে আসছে, কট অ্যান্ড বোল্ড হয়ে গেলেন, সেইখান থেকেই তাদের যে স্ট্রাগলটা শুরু এবং সেই স্ট্রাগল তাদের পুরোটা সময় জুড়েই থেকেছে। রেজা হেনড্রিক্স 43 রান করেছেন 49 বল খেলে, তাদের অন্যান্যরাও হচ্ছে এরকম চিপ ইন করেছেন, কিন্তু লাস্টে যে ওই ট্রিস্টান স্টাবস যে ইনিংসটা খেলেছেন 18 বলে 27 রান, সেই ইনিংসটা খুব ভাইটাল ছিল তাদের স্কোরটাকে 115 পর্যন্ত নিয়ে যাওয়ার ক্ষেত্রে। এখন 115 তো চেস করে Nepal জিতলে তাদের ইতিহাস, তারা হচ্ছে শুরুতেই ওই যে একটা লাইফ পেয়েছে, পাওয়ার প্লেতে না হয় বেশি রান হয়নি, ওইখানে তাদের 32 রান হয়েছে কিন্তু কোনো উইকেট হানেনি। 8 নম্বর ওভারে তারপরে শামসি এসে 2টা উইকেটও না হয় তুলে নিলেন, কিন্তু তারপরেও ম্যাচটা Nepal এর একদম হাতের মুঠোতেই ছিল। পরে আর একটা উইকেট গেল ওই যে শেষ 5 ওভারে যে কথা বললাম, তখন তো এই ম্যাচটা Nepal আর ওইখান থেকে হারবে বলে মনে হয়নি। ইনএক্সপিরিয়েন্সের কাছে তারা হেরে গেল, অনভিজ্ঞতার কাছে তারা হেরে গেল। শেষ 2 বলে গিয়ে তারা মানে ব্যাটে বল ছোঁয়াতেই পারলো না। এবং ওইখানটাতে বলছিলাম bangladesh এর কথা মনে হবে, নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন যে কোন bangladesh এর কথা বলছি, bangladesh এর কোন ম্যাচটার কথা বলছি। সেই যে 2016 টি20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে আমাদের সেই বেঙ্গালুরু ট্র্যাজেডি, আমাদের 2 বলে 3 রান প্রয়োজন ছিল এবং সেইটা হচ্ছে গিয়ে আমাদের ইনফ্যাক্ট 3 বলে 2 রান প্রয়োজন ছিল, সেইটাও আমরা নিতে পারিনি। আমাদের হচ্ছে গিয়ে যে মুশফিক মাহমুদুল্লাহ পরপর আউট হয়ে গেলেন, আর লাস্ট বলটাতেও আমরা কোনো রান নিতে পারিনি। মহেন্দ্র সিং ধোনি দৌড়ে এসে যে রান আউট করে দিলেন, ফলে ওই ম্যাচটার কথাই কিছুটা মনে পড়লো। Nepal এর দর্শকদের কথা তো আসলে দর্শকদের দিয়ে bangladesh এর কথা মনে পড়ে, আবার এইভাবে যে তারা এত কাছে এসে যে পারলো না, সেই জন্য আসলে bangladesh টার কথা অনেক বেশি করেই মনে পড়লো। শেষ পর্যন্ত Nepal এই ম্যাচটা যে হেরে গেল, টার্নিং পয়েন্টের কথা বলছিলাম, Turning Point আর কোনটাকে বলবেন বলেন? ম্যাচের অন্যান্য সব কিছুই বাদ দেন, একটা বলতে পারেন ম্যাচের 18 নম্বর ওভার, মানে এই আমি শেষ সময়টা থেকেও যদি বলি, তারপরে শামসির করা ওই ওভার, তার ডাবল উইকেট এবং স্পেশালি আসিফের উইকেটটা মাত্র 2 রান নেওয়া, ওইখান থেকেই সাউথ আফ্রিকা আবারও একটা কামব্যাক করে। মানে মনে হচ্ছিল সাউথ আফ্রিকাকে একটা লাইফ লাইন তিনি দিয়েছেন, ওইটাকে একটা বলতে পারেন। কিন্তু তার অথবা মানে আর কি লাস্ট ওভারটাতে আমার কাছে মনে হয় যে শেষ যে তাদের 2 বলে 2 রান প্রয়োজন ছিল, স্পেশালি লাস্ট বলটা খেলাটা যে সুপার ওভারেও যে নিয়ে যেতে পারলো না, যা তার ওই যে রানিং বিটুইন the উইকেটের কারণে, তার ওই দৌড়ের কারণে ঠিকমতো যে তিনি দৌড়টা দিতে পারলেন না। আমি ভাই শেষ পর্যন্ত যে এই ম্যাচের এই দৃশ্যটাই মনে রাখবো অনেক দিন। আমি নিশ্চিত যে Nepal এর দর্শকরাও তাদের আফসোসে, তাদের হাহাকারে এই দৃশ্যটাই বারবার দেখবে যে লাস্ট বলেও তো একটা রান হতেই পারতো, তাহলে তো অন্তত খেলাটা সুপার ওভারে গেত, তাহলে তো অন্তত পক্ষে তাদের জয়ের একটা আবারও একটা চান্স থাকতো। সাউথ আফ্রিকা যে মাত্র 1 রানে Nepal কে হারালো, অথবা Nepal যে মাত্র 1 রানে সাউথ আফ্রিকার কাছে হেরে গেল, তাই সেখানে তাই আমার কাছে Turning Point হচ্ছে গিয়ে Nepal এর ও ইনিংসের সেই লাস্ট বলটাই, যেইখানটাতে তাদের একটা রান হতেই পারতো, ঝাড় খামখেয়ালিতে যেটা হয় নাই বা অনভিজ্ঞতায় যেটা হয় নাই, নার্ভাসনেসের কারণে যেটা হয় নাই, ব্রেন ফিডের কারণে যেটা হয় নাই, সেটাই তাই শেষ পর্যন্ত আমার কাছে এই ম্যাচের Nepal এর এই ট্র্যাজেডির Turning Point. আপনার কাছে?